আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে পাঁচ পিস কোয়েল পাখি রয়েছে। কোয়েল পাখি কেনার আগে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখা জরুরি সেটা হচ্ছে, আমরা অনেকে বাজার থেকে কোয়েল পাখি কালেক্ট করি, মার্কেট থেকে কোয়েল পাখি নিয়ে আসি। এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল। বিশেষ করে আমরা যারা নতুন চার পাঁচটা লালন পালন করতে চাচ্ছি, জাস্ট তারা ডিম পারবে আর আমরা ডিম খাবো, এই হিসাব করে যারা কোয়েল পাখি লালন পালন করতে চাচ্ছি তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা এইভাবে করে মার্কেট থেকে, বাজার থেকে কোয়েল পাখি কালেক্ট করবেন না। যদি বাজার থেকে, মার্কেট থেকে কোয়েল পাখি কালেক্ট করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ধরা খাবেন। আপনাকে দেওয়া হবে দশটা বা পাঁচটা বা সাতটা দেওয়া হবে, তার মধ্যে বলা হবে যে ছয়টা মুরগি হবে, একটা মোরগ হবে। বাসায় এসে দেখবেন যে পরবর্তীতে ছয়টা হয়েছে মোরগ, একটা হয়েছে মুরগি। তো এই ধরনের সমস্যার ভিতরে কিন্তু আপনারা পড়তে পারেন। স্ক্রিনে যে কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন এদের বয়স অলমোস্ট ষাট দিন কি সত্তর দিন হবে, এর চেয়ে বেশি হইতে পারে। দেখেন এই পাখিগুলার পিঠের উপরে কিন্তু এই যে দেখতে পারতেছেন পশমগুলো উঠা, অর্থাৎ তারা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট, সম্পূর্ণ অ্যাডাল্ট। তো যখন আপনারা কোয়েল পাখি কিনবেন তখন অবশ্যই যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নেবেন বা তাদের সাথে করে নিয়ে যেয়ে আপনারা কালেক্ট করতে পারেন। আর অল্প বয়সের যেগুলো কোয়েল পাখি রয়েছে যাদের বয়স তিরিশ দিন, এই বয়সের কোয়েল পাখি আপনারা কালেক্ট করবেন। কোনো সময়ের জন্য আপনারা বয়স্ক কোয়েল পাখি কালেক্ট করবেন না, কারণ বাজারে বয়স্ক কোয়েল পাখি যেগুলা রিজেক্ট সেগুলা কিন্তু উঠানো হয়। আর এগুলা মাংস খাওয়ার জন্য, গোস্ত খাওয়ার জন্য এগুলো আসলে বাজারে এইভাবে আসলে সেল করে মূলত। আপনি যদি ডিম পাওয়ার জন্য যদি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি কিন্তু এসব কোয়েল পাখি থেকে ডিম ওইভাবে পাবেন না। এর আগে আমি কিছু কোয়েল পাখি কালেক্ট করছিলাম, নিশ্চয়ই আপনারা জানেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, পুরাতন ভিডিওগুলো যারা দেখেন তারা নিশ্চয়ই জানেন। আলহামদুলিল্লাহ আমি তো টুকটাক কম বেশি জানি, বুঝি কোনগুলা নর কোনগুলা মাদি। বিশেষ করে এইখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এই কোয়েল পাখিগুলা প্রায় প্রত্যেকটা নর, জাস্ট এইখানে হয়তো বা একটা মাদি হইতে পারে, এই যে এইটা হয়তো বা মাদি হইতে পারে, এই যে এই যে এইটা এইটা হয়তো বা মাদি হইতে পারে, আর বাদ বাকি প্রত্যেকটা কিন্তু নর, প্রত্যেকটা পাঁচটা নরও হইতে পারে। তবে আমার কাছে যা মনে হচ্ছে যে এখানে কিন্তু আপনার চারটা নর আর একটা হচ্ছে আপনার মাদি। এরপরেও আপনার এটা বড় আর কিছুদিন গেলে বোঝা যাবে যে প্রকৃত পক্ষে আসলে কয়টা নর আর কয়টা মাদি হয়েছে। আমি যতটুকু যা জানি আমি কিন্তু এতটুকুই বুঝছি। এই যে নরের বুকের সাইডে এই যে সব দেখতে পাচ্ছেন একই রকম আছে, আর মাদির বুকের সাইডে গলার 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 এই যে এইখানে বুকের এইখানে ফোট ফোট হয়, হ্যাঁ। আর দেখেন নরের এখানে কিন্তু কোনো ফোট ফোট নাই, যে বুকের এখান থেকে কোনো ফোট ফোট নাই। সো বাজার থেকে এইভাবে আপনারা যখন কালেক্ট করবেন তখন এক পাঁচটা কালেক্ট করেন বা দশটা কালেক্ট করেন বা পনেরোটা নেন, আপনি কিন্তু লসের ভিতরে পড়বেন, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন ভিউয়ার্স। এর জন্য অনুরোধ করব বাজার থেকে আপনার কোনো সময়ের জন্য কোয়েল পাখি কালেক্ট করবেন না। বাজার থেকে কোয়েল পাখি কালেক্ট করলেই আপনারা ধরা খাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।